বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল আমার জীবন পথের কাণ্ডারি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মা রাতুল চরণে আমার প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা রাতুল চরণে আমার প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার রাতুল চরণে আমার প্রণাম জানাই। পূজনীয় বাবাদের চরণে প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার প্রণাম জানাই। তো এখানে যারা শুনছেন বা শুনবেন, সকল শ্রদ্ধেয় দাদা এবং সেই বিদগ্ধ বিশিষ্ট ব্যক্তিবর্গ, জ্ঞানী গুণী এবং ইষ্ট সান্নিধ্যে থাকা সকল দাদাদের আমার এবং গুরুজনদের, ছোট ভাই বোনদের যথাযোগ্য স্থানে আমার প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। তো আমার তেমন জ্ঞানের আলো নেই, আমি তেমন জানি না, কিন্তু বিভিন্ন আলোচনা বই এবং সেই বিখ্যাত দাদাদের লেখা এবং অনলাইনের মাধ্যমে সেই ঠাকুরের জীবনী আলোচনা বা সেই দয়ার কথা শুনে থাকি। তাই আমি নিজে অনুপ্রাণিত হয়ে আপনাদের মানে শেয়ার করার চেষ্টা করছি। ইষ্ট প্রতিষ্ঠা করাই আমার ইচ্ছা। যদিও মানে তেমন জ্ঞানের আমি অক্ষর তেমন নাই, বলারও আমি পারি না, তাও চেষ্টা করছি আপনাদেরকে যে ঠাকুর আমাদেরকে অনেক অমৃত বাণী দিয়েছেন অজস্র, এবং সে অনেক কথোপকথন আছে, কথোপকথন আছে দিব্য জীবন সম্বন্ধে। তো বলছেন যে যারা আচরণশীল হয়ে সেই বাণীগুলি ঠিকঠাক করে, যজন যাজন ইষ্টভীতি সস্তনী সদাচার করে, নাম ধ্যান বিনতি প্রার্থনা বা মিষ্ট ব্যবহার করে, তো সকলেরই সে প্রিয় পাত্র হয়ে যায়। তাই তার প্রতি সকলে আকর্ষিত হয়, যেমন লোহাকে চুম্বক আকর্ষণ করে। তাই করার ফলে সবার ভিতরে ঠাকুরত্ব জাগে এবং ঠাকুরের হয়ে ওঠা যায়। তো খারাপ ব্যবহার করলেও সে তখন আর খারাপ ব্যবহার করে না। তাই সবাই তখনই তার প্রতি অনুরক্ত হয়ে দীক্ষা নিতে ইচ্ছা প্রকাশ করে। তার প্রতিটি মানে আমরা দেখি যে শ্রী শ্রী ঠাকুরের প্রতিটি শব্দ যে বাণীতে আছে আমরা শুনি, তিনি মনে হয় জীবন্ত। যখনই পড়ি বা পড়া হয় মনে হয় তিনিই বলছেন। তাই শ্রী শ্রী ঠাকুর বলেন, তোমার ভিতরে ঠাকুর আছেন, সেই ঠাকুরত্বকে জাগাও, ফাঁকি দিলে ফাঁকিই পাবে। তো ঠাকুর বলছেন যে নামই অভেদ, দুইবার নাম করতে হয় রাত্রে আর ভোরে, অন্তত আধা ঘন্টার বেশি করলে ভালো। নামে মানুষকে তীক্ষ্ণ করে, ধ্যানে মানুষকে স্থির করে, গ্রহণ ক্ষমতা বাড়ায়। তো আমাদের জীবনের গতি ঈশ্বর, তাই সংসার জীবনে যদি আমরা পিষেও যাই তথাপিও নাম করব, আমি স্বর্গে যাই বা নরকে যাই। তো ঠাকুর বলছেন যে ছুরিতে শান দেওয়া থাকলে চট করে একটা জিনিস কাটা যায়, সেই রূপে মানুষ চট করে বুঝতে পারে সকল সমস্যা, বুদ্ধি করে বেঁচে যায়। যে কোনো বিষয় মনে মনে স্মরণ এবং রাখার ক্ষমতাটাও তাদের বৃদ্ধি পায়। শ্রী শ্রী বড়দা বলেন, মস্তিষ্কের কোষসমূহ বিকশিত হয়, এর ফলে কোনো রকম অসামঞ্জস্য ধরে ফেলে। তাই আধা ঘন্টা দুই বেলা রোজ করলে সকল কিছু স্পষ্ট হয়। নাম ধ্যান আধা ঘন্টার পরেই খেতে হয়। শ্রী ঠাকুর বলেন, নামের মাধ্যমে মাথা সাফ হয়, শরীরে দীপ্তি বাড়ে, চোখটা সার্চলাইটের মতো কাজ করে। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। তাই নামের মাধ্যমেই প্রবৃত্তিগুলি আমাদের ভেসে ওঠে। তখন আমরা ভিতরে চাপা যা আছে উপরে ওঠে, ধরা পড়ে। আমরা সেই আবর্জনা ঠিক ঠিক করে নিতে পারি। সেই আবর্জনা মানে আমাদের ভিতরে যে কাম, ক্রোধ, লোভ, হিংসা, দ্বেষ থাকে, এইগুলো। তো শ্রী ঠাকুর বলেন, সকলের ভিতরে অর্থাৎ প্রত্যেক মানুষের ভিতরেই জ্যোতি আছে। তপস্যা দ্বারাই মানুষের এই জ্যোতি বেড়ে যায়। এতে মেদও কমে, চেহারায় জেল্লা বাড়ে। সর্বক্ষণ নামময় যারা যদি কাউকে স্পর্শ করে তাদের অপূর্ব শিহরণ জাগে, আনন্দের ঢেউ খেলে যায়। নিজেরা যেমন উপকৃত হয়, অন্যরা উপকৃত হয়। তাই সদাই নাম জপে অভ্যস্ত হলে ঘুমে তাই চলবে নামে, তাই অসুখও সেরে যায়, শরীর মনেরও বিকাশ হয়। তাই ঠাকুর বলছেন সব সময় <clears throat> দুই বেলা নাম প্রার্থনা এবং ইষ্টযুক্ত হয়ে থাকতে। তো ঈশ্বর আমাদের মঙ্গলময় আনন্দময় স্বরূপ, তিনি সমগ্র সৃষ্টি তার থেকে মানে উৎসৃষ্ট হয়েছে। তথাপিও জীব সকল কেন দুঃখ কষ্ট পায়? কারণ প্রবৃত্তির মোহে আবৃত থাকার ফলে এই দুঃখ কষ্ট আসে। দুনিয়া রং চং চটকে মানুষ মোহিত হয়ে পড়ে, তাদের বিরাট সত্তাটা ছোট হয়ে যায়। তাই তার প্রবৃত্তি বৃত্তিসমূহের দ্বারাই তখন আমরা কি করি, জগৎটাকে অনুভব ও উপভোগ করি। বৃত্তিসমূহের উপরে আধিপত্য না থাকলে তারা পোষক না হয়ে শোষকই হয়ে ওঠে। তো বৃত্তির উপর আধিপত্য জন্য একমাত্র উপায় হচ্ছে আধিপত্য করতে হলে তার দয়ালকে প্রাণ ভরে ভালোবাসা। তো তার মধ্যেই আমরা তখনই সব কিছু আমাদের যত দুঃখ কষ্ট সব দূরে চলে যাবে। তা আমি এখানে এক আলোচনায় পড়েছিলাম যে আমাদের ভারতবর্ষ পৃথিবীর সব থেকে প্রাচীন সভ্যতা এবং সব থেকে বড় গণতান্ত্রিক দেশ। এখানে বিজ্ঞান প্রযুক্তি তো আমাদের ভারতবর্ষ অনেক এগিয়ে, কিন্তু ঠাকুর নানান দিকের থেকে খাওয়ার ব্যাপারেও বলেছেন যে আমরা আমাদের খাওয়ার জন্য নানান দুরারোগ্য ব্যাধিতে অজ্ঞতা হয়ে আছি এবং জীবনশৈলীর অভাব, সঠিক খাদ্যাভ্যাসের অভাব, সর্বোপরি মন ও চেতনার প্রশান্তির অভাব। তাই তো আমরা দেখি আমাদের মানে স্বাস্থ্যের নিত্য নতুন সমস্যা দেখা যায়, যা কারো ডায়াবেটিস, কারো রক্তচাপ, এই মানে হার্টের কেস। তো যদি ঠিকমতো নাম করা যায় আর ওষুধ খাওয়া যায় তাহলে অনেকটা রেহাই পাওয়া যায় এবং অনেকটা আয়ুও বেড়ে যায়। তো সেই জন্যই খাদ্যাভ্যাসটা ঠিক করতে হবে। তাই বলছেন তিনি যে সহজ আহার, শ্রম স্বাভাবিক, সহজ সুখে বসবাস, উন্নয়নের তৎপরতা, দক্ষ কর্মী ন্যায়ের দাস, যত সহজ এই যেখানে স্বাস্থ্য হেতা হাস্যমুখ, অমন্ত স্বাস্থ্য পেলে দেহের আয়ু প্রাণের সুখ। তো তিনি বলছেন যে মাছ মাংস আহার করা নয় কেউ ভালো কোনো দিন, ক্ষুণ্ণ হয় আয়ু তাতে প্রবৃত্তি হয় ক্ষীণ। সত্তাপসী নিরামিষ আহার সবার চেয়ে ভালো, আমিষ আহার উত্তেজনা স্বাস্থ্য করে কালো। সুস্থ সিদ্ধ খাদ্য খাবি অল্পে পুষ্ট হয় যাতে, তৃপ্ত ভরা সহজ পাচ্য জীবনীয় তা হয় তাতে। অনুশ্রুতি তৃতীয় খণ্ড বাণী, এটা স্বাস্থ্য সদাচার অধ্যায়ে দয়াল বলেছিলেন। তো আমি এখানে এক দয়ার কথা বলছি যে পরম দয়াল শ্রী ঠাকুর অসীম কৃপা পরবশ অনেক বড় বিপদ থেকে নিমিষের মধ্যে অনেকেই রক্ষা পেয়ে যায়। শ্রী ঠাকুরের সান্নিধ্যে এসে তার নির্দেশ পালনের মধ্যে দিয়েই এমনই এক মা মানে সেটা উপলব্ধি করেছিলেন যে ওনার ঠাকুরের যে অসীম দয়া, তিনি প্রতিনিয়ত তিনি ছোট থেকেই বলছেন যে চোখ খুলেই ঠাকুরের ফটোই দেখতেন, কেননা ওনার মা বাবা সকলেই ঠাকুরের ইসে ছিল। তো যাই হোক, ওনার এক তিনি বলছেন ছোটবেলার ঘটনা যে স্কুলে যখন পড়তেন তখন এক ঘটনা মানে দুর্ঘটনা হয়েছিল, যেটা ওই ঠাকুরের অসীম করুণায় তিনি রক্ষা পেয়েছিলেন। তো যখন তিনি ক্লাস 3-তে পড়তেন, তো স্কুল ছুটি হয়েছে, তিনি বান্ধবীর সাথে ঘুরে ঘুরে খেলা আরম্ভ করলেন যে আমি একটু খেলে ঘরে যাব। খেলতে গিয়ে পড়ে গেলেন, পড়ে দাঁতের ব্যথা পেলেন এবং মুখের থেকে রক্ত পড়া আরম্ভ হলো। তো ওখানে মুখে জলকুচি করলো, কিন্তু কমলো না। তো ওনার বাবা আসলেন, ওনার বাবাকে খবর দেওয়া হলো। যখন আসলেন বাবা নিয়ে গেলেন হসপিটালে, সেখানে 1 ঘন্টা থাকার পরেও কমলো না। তারপরে সেই সামনের সেই ডিসপেন্সারি থেকে একটু বড় হসপিটালে নিয়ে যাওয়া হলো, সেখানে সেলাই দেওয়া হলো, স্টিচ। তারপর দেখা গেলো সেটাও বন্ধ হলো না। তারপর সেখান থেকে ওনাকে বড় হসপিটালে নিয়ে গেলেন। তখন রাত্র 8টা বেজে গেল। তখন উনি তো পরম দয়ালকে কাতরভাবে ডাকতে লাগলেন, মেয়ের এই যে রক্ত বন্ধ হচ্ছে না। কিন্তু তখন সেই 8টা বাজে দেখে ডক্টরের চেম্বার বন্ধ করে যেতে রওনা হয়েছে। বলছে এখন আমার চেম্বার বন্ধ হয়ে গেছে, এখন তো আমি দেখতে পারবো না। কিন্তু অন্যান্য হাসপাতালের আরও অন্যান্য মানুষদের পীড়াপিড়িতে ডক্টর দেখতে বাধ্য হলেন। বললেন আমি এই ওষুধটা দিয়েছি, কিন্তু দাঁত তো মনে হয় ভেঙে গেছে, অপারেশনও পরে করতে হতে পারে। যাই হোক, পরম দয়ালের কি পায়, দেখা গেল ওর রক্ত পড়া বন্ধ হয়ে গেল। তো ডক্টরও ভাবলেন এটা কিভাবে হলো, যে স্টিচ দেওয়ার পরও যেটা বন্ধ হয়নি, এই অল্প ওষুধে বন্ধ হয়ে গেল। যাই হোক, তিনি বললেন যে ওকে নিয়ে যান, এই ওষুধগুলো দেওয়া হলো, খাওয়ায় কয়দিন পরে এসে দেখা করে নিয়ে যাবেন আমার থেকে। তো উনি বলছেন আমার মুখটা ফুলে গেছে, কথা বলতেও পারছি না, কিন্তু তথাপিও নিজের হাতে ইষ্টিবৃত্তি করতাম এবং মনে মনে খুবই নাম করতাম পরম দয়ালের করুণায় তিনি দেখা গেলো এক মাসের মধ্যে সুস্থ হয়ে উঠেছেন। তো এটাই পরম দয়ালের অশেষ আশীর্বাদে বলছেন যে আমি ভালো হয়ে উঠেছি। জয় গুরু। আমরা সবাই দয়ালকে একনিষ্ঠভাবে ডাকতেই থাকি, সবারই মঙ্গল হোক, এটাই আমি সুস্থ স্বাস্থ্য থাকেন দয়ালের চরণে এটাই প্রার্থনা করি। জয় গুরু।